আজকের ভিডিওতে আমি তিনটি পয়েন্ট বলবো। এই তিনটি পয়েন্ট যদি তুমি কভার করতে পারো তাহলে তুমিই হবে একমাত্র ইম্পর্টেন্ট পার্সোনালিটি। হতে পারে সেটা তোমার কোনো ফ্রেন্ড জোন, হতে পারে কোনো রকম গ্রুপের বন্ধুদের কথা বলা হচ্ছে, বা হতে পারে তোমার ভালোবাসার মানুষ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড ইত্যাদি, বা কোনো রকম কোথাও ঘুরতে গিয়েও সেখানে তুমি যে কোনো রকম Importance পেতেই পারবে। হতে পারে তোমার কোনো অফিসে বা কোনো রকম বিজনেসে তুমি যদি এই কথাটাকে অ্যাপ্লাই করতে পারো বা নিজের জীবনে চালনা করতে পারো, তাহলে তুমিই হবে সবথেকে ইম্পর্টেন্ট পারসন, তুমিই হবে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সোনালিটি। যদি তুমি এই তিনটি পয়েন্ট ব্যবহার করতে পারো, অ্যাপ্লাই করতে পারো, তাহলে তুমি কিন্তু খুবই ইম্পর্টেন্ট পেতে পারবে। তো চলুন আজকে দেখে নিই এই তিনটে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কী কী। ফার্স্ট পয়েন্ট, তুমি তোমার নিজের কথা শোনো না, অন্যের কথা শোনো, অন্য কোনো লোকের কথা শোনো। আমরা সবসময়ই বলে থাকি সব রকম ক্ষেত্রেই যে নিজের মনের কথা শোনো, কিন্তু আসলে তুমি যদি Importance পেতে চাও তাহলে লোকের কথা শোনো। কারণ প্রত্যেক মানুষ নিজের সম্পর্কে অনেক রকম কথা বলতে পছন্দ করে, কিন্তু নিজের সম্পর্কে কোনো কিছু শুনতে তারা পছন্দ করে না। কেউ তোমাকে নিয়ে খারাপ বলছে বা ভালো বলছে সেটা শোনাটা অত বেশি গুরুত্ব করে না, তার কাছে গুরুত্ব দেয় না নিজেরাও, কারণ তারা শুনতে পছন্দ করে না। তাই জন্যই তো একটা ভালো গুরুত্বপূর্ণ মানুষ বা একটা ভালো মানুষ হতে পারে না। ভালো মানুষরা সবসময় অন্যের কথাটা শোনে, শুনে তারপরে যে কোনো কিছু বিচার করে। কিন্তু যারা বোকা মানুষ আছে তারা আগেই সব কিছু বলতে আরম্ভ করে, শোনে না। তাই জন্যই তো নিজের Importance টা নিজে আগেই পাওয়ার থেকে হারিয়ে ফেলে। ধরুন একটা এক্সাম্পল দিই, তুমি যদি তোমার কোনো রকম মন খারাপ নিয়ে তোমার কোনো বন্ধুর কাছে বলতে গেছো, অর্ধেকটা বলেছো, তারপরে তোমার বন্ধু তোমাকে সেখানে থামিয়ে দিয়ে মাঝখানে কথা বলতে আরম্ভ করলো, আমার জীবনেও না এটা হয়েছে, এরকম ব্যাপারটা শুরু হয়েছে, বা অতীতে এই জিনিসটা আমার সাথেও হয়েছে। তখন সে শুরু করে দেয়, আরে আমার সাথে এটা হয়েছিল, তুই তো জানিস না, তোর থেকেও আমার জীবনে আরও অনেক বেশি প্রবলেম আছে। সে তখন তোমার কথাটা কিন্তু শুনলই না, তোমাকে স্টপ করিয়ে দিয়ে নিজেরটা বলতে আরম্ভ করলো। তার মানে কি হলো, সে নিজেরটাই বলতে ভালোবাসে, বা যে কোনো মানুষই নিজেরটাই বলা পছন্দ করে, কিন্তু কারোরটা শুনতে চায় না। কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বা ভালো ব্যক্তিরা তারা শোনে সব কথাটা, তারপরে নিজের দিক দিয়ে বিচার করে। আর তুমি যে কষ্টটা তার সাথে শেয়ার করতে পারলে না, মাঝখান থেকে আটকে গেলে কথাটা বলতে বলতে, সেই কষ্টটা তোমার বুকের মধ্যেই চাপা পড়ে থাকবে। নেক্সট টাইম আর কোনো রকম কষ্ট পেলে বা দুঃখ হলে তুমি তোমার সেই বন্ধুটাকে আর বলার প্রয়োজনই মনে করবে না, কারণ তুমি বলতে গেছিলে, সে তোমার কথাটা শোনেনি।
তো এবার থেকে আমি তোমাদের যেটা বললাম, যে কোনো অফিসে বা কোনো বিজনেসে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক, যে কোনো জায়গায় আপনি আগে শুনুন, তারপরে সেটাকে বিচার করুন বা কথাটা বলতে যান। আগে শুনতে হবে তোমাকে, না শুনলে তুমি বলবে কি করে? যে কোনো নতুন মানুষের সাথে আলাপ হলে বা দেখা হলে তখন তার কাছ থেকেই তুমি শোনো, নিজেরটা কখনো বলতে যেও না। তাকে জিজ্ঞেস করতে পারো তার খারাপ দিক কোনটা বা ভালো দিক কোনটা, কিন্তু নিজের খারাপ ভালো কোনো কিছুই তাদের সাথে আর শেয়ার করতে যেও না। তুমি ততক্ষণ পর্যন্ত তোমার সম্পর্কে কোনো কথাই বলবে না যতক্ষণ না সে তোমাকে তোমার ব্যাপারে জিজ্ঞেস করছে বা তোমার কোনো রকম কথা উঠছে, ততক্ষণ তোমার বলার প্রয়োজন নেই। সে যখন তোমাকে জিজ্ঞেস করবে তখনই তুমি তোমার কিছু কষ্ট বা কোনো রকম কথা তাদের সাথে শেয়ার করো, তার আগে নয়। এই ট্রিকটা অবশ্যই ফলো করো, তাহলে লাইফে Importance অবশ্যই পাবে। এবারে বলবো সেকেন্ড পয়েন্ট, অতিরিক্ত সহজলভ্যতা। খুব সহজ সরল মানুষগুলোকে সবাই সবার সময় মতন কাজে লাগায়, তাদেরকে ব্যবহার করে করে তাদেরকে আর পিছন ফিরে ঘুরেও তাকায় না বা তাদেরকে কোনো রকম গুরুত্বই আর দেয় না। তো আমি বলবো যে খুব বেশি সহজ সরল মানুষ হতে যাবেন না। বেশি সহজ সরল হলে সবাই আপনাকে ইউজ করে ছেড়ে দেবে। কোনো কিছুকে সহজভাবে পেয়ে গেলেই সেটার ভ্যালুও কমে যায়। ধরো তুমি নতুন নতুন কোনো রিলেশনে গেছো, সারাটাক্ষণ ফোনে কথা বলছো, তাকে দেখার জন্য দেখা করতেও যাচ্ছ বা কোনো রকম মিট আপ রাখছো, সেখানে গিয়ে কথা বলে আসছো, দেখা করে আসছো, প্রায় সময়ই তোমরা ফোনে ব্যস্ত রয়েছো। তো একটা সময়ের পর দেখা যাবে সমস্ত কথাই তুমি তাকে শেয়ার করে দিয়েছো, তোমার কোনো কথাই বলার নেই। সেখানে দেখবে তোমাদের মধ্যে কথাটাও শেষ হয়ে যাবে, আর কিছু বলার থাকবে না। তখন ফোনে কী কথা বলবে সেটাই ভেবে উঠতে পারবে না। তো তোমার ভ্যালুটা তখন ঠিকই কমে যাবে। কোনো গ্রুপে বা কোনো ফ্রেন্ড সার্কেলের সঙ্গে তুমি জড়িত রয়েছো, তাদের সাথে সবসময় কথা বলছো, আড্ডা দিতে যাচ্ছ, একটা সময় পর দেখবে তোমার গুরুত্ব ওখানটায় কমে যাচ্ছে, তোমার ভ্যালুই কোনো থাকবে না যে তুমি সেখানে তাদের সাথে দেখা করতে যাও বা না যাও, তাদের কোনো যায় আসবে না। সেরকমই কোনো জিনিস সহজে পেয়ে গেলে সবাই ভ্যালুয়েবল করে দেয়। তো নিজের গুরুত্বটা নিজের বজায় রাখো। যখন কোনো ক্রিকেট বা ফুটবল খেলা হয় তখন তার একটা সিট বুকিংয়ের জন্য বা কোনো রকম টিকিটের একটা ব্যবস্থা থাকে। সেই টিকিটটা কিন্তু আমরা সব সময় পাই না বা সব সময় ভ্যালুয়েবল থাকে না, তাই জন্য আমরা কিনতে পারি না। আর সেই সময়ই টিকিটের দাম এত পরিমাণে বাড়ানো হয় বা এত পরিমাণেই হয় যা আমরা ভাবলেও যে কিনবো না ভাবলেও আমাদের তো খেলাটা দেখতেই হবে, তাই জন্য আমাদেরকে সেই টাকাটা ঠিকই জোগাড় করতে হয়। সেই মুহূর্তে আমাদেরকে টিকিটটা কিনতে হবে, কারণ টিকিটটা যদি আউট অফ স্টক হয়ে যায় তাহলে আমরা আর টিকিটটা কাটতেও পারবো না বা খেলাটা দেখতে যেতেও পারবো না। আমরা সেটার উপর কতটা অ্যাট্রাকশান হলে তবেই সেটাকে আমরা যতই প্রাইস হোক না কেন বুক করতে রাজি, টিকিটটা কিনতে রাজি। তো তুমিও নিজেকে এরকম অ্যাট্রাকটিভ পারসন করে তুলুন। আর যে তোমাকে সেই গুরুত্বটা দেবে বা সেই অ্যাটেনশানটা দেবে তার কাছেই তুমি অ্যাভেলেবেল হও। সবসময় তার সাথে কথা বলো বা তার ফোন করা মাত্রই ফোনটা রিসিভ করো, এটা করতে থাকো। না হলে কিন্তু সবার কাছে তুমি যদি করতে যাও তাহলে তোমার গুরুত্বটা একদম ডাউন হয়ে যাবে। তখন কিন্তু নিজের যে গুরুত্ব, নিজের যে প্রায়োরিটি পাওয়ার একটা জায়গা আছে, সেটাকে কখনোই পাবে না। থার্ড পয়েন্ট, সবসময় নিজের মুখে হাসিটা বজায় রেখো। তোমার মুখে যতক্ষণ হাসিটা থাকবে ততক্ষণ তুমি নিজের পার্সোনালিটিকে ধরে রাখতে পারবে। তোমার নিজের মধ্যেও পজিটিভ ভাবনা চিন্তা কাজ করবে। তোমার স্মাইল মুখটা দেখলেও, অন্য কারোর সাথে কথা বললেও তার মনেও পজিটিভিটি কাজ করবে। কিন্তু তুমি যদি গোমরা মুখ হয়ে থাকো তাহলে সে ভাববে হয়তো তোমার কিছু একটা হয়েছে বা কোনো প্রবলেম হয়েছে, তাই তুমি মন খারাপ করে আছো। তখন যে কেউ তোমাকে পাত্তা না দিয়ে চলে যাবে, কারণ বলবে এ তো নেগেটিভিটি চিন্তা, একে দেখলেই মনে হচ্ছে, একে দেখেই আমাদের ঠিক পছন্দ হচ্ছে না বা ভালো লাগছে না, এরকম ভেবেই তারা তোমাকে পাশ কাটিয়ে দিয়ে চলে যাবে। আমিও যখন তোমাদের সাথে একটু রেগে বা মুডটা অফ করে কথাবার্তা বলবো তখন তোমাদেরও ভিডিওটা দেখতে পছন্দ হবে না, ভালোই লাগবে না, বলবে যে এ কী রে কেমন যেন ভিডিও বানাচ্ছে, কোনো রকম আকর্ষণীয় কিছু পাচ্ছি না। সেই হিসেবে তোমরাও ভিডিওটাকে স্কিপ করে চলে যাবে। কিন্তু সবসময় যদি আমি তোমাদের সাথে হাসি মুখে কথা বলি বা তোমরাও যদি হাসি মুখে কারোর সাথে কথা বলো, তাহলে দেখবে সে তোমার সেই কথাটা শুনবে, তোমাকে গুরুত্ব দেবে। আর কারোর সাথে কথা বললে সবসময় মুখে হাসি রাখবে আর পজিটিভ কথাবার্তা বলবে, হঠাৎ করেই নেগেটিভ কথাবার্তা বলবে না। যখনই নেগেটিভ কথা বলবে তখনই তার তোমাকে অবহেলা করা শুরু হবে। পজিটিভ কথাবার্তা বলবে, সে তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। তো আজকের ভিডিওতে তিনটে পয়েন্টের মধ্যে থার্ড পয়েন্টটা কিন্তু একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ যখনই আমরা মুখে হাসিটা রাখবো সব কিছুই আমাদের মনের মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা করবে। তোমাদের কী টপিকে ভিডিও লাগবে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।